আসসালামু আলাইকুম। এখন হতে এক বছরের মধ্যে এই রাজ্যে যতগুলি শিশু জন্মগ্রহণ করবে তাদের প্রত্যেককেই যেন হত্যা করে ফেলা হয়। এ আদেশ অমান্য করলে তার শাস্তি অবধারিত মৃত্যু। আল্লাহর কুদরত ও ইচ্ছার বিরুদ্ধে কারো কিছু করার সাধ্য নেই। যে করেই হোক আল্লাহ পাকের ইচ্ছা বাস্তবে প্রতিফলিত হবে। নমরুদের কঠোর আদেশ যথাযথভাবে পালন হচ্ছিল। গোটা রাজ্যের কোনো দম্পতি নির্দিষ্ট 3 দিনে মিলন সুখের স্বাদ গ্রহণ করতে সাহস পেল না। অথচ আল্লাহ পাকের যা ইচ্ছা ছিল তা অবাধেই ঘটে গেল। নমরুদের দেহরক্ষীর নাম ছিল আজর। সে প্রতিদিন সারা রাত জেগে নমরুদের শয়নকক্ষে প্রহরীর কাজে নিযুক্ত থাকত, আর তার স্ত্রী নিজের ঘরে একাকিনী রাত কাটাত। যেদিন নমরুদের কঠোর ঘোষণা প্রচারিত হল, সেদিন রাতে ঘটনাস্থলে আজরের স্ত্রীর মনে স্বামীর সাথে মিলন আকাঙ্ক্ষা প্রবল হয়ে উঠল। সে প্রায় মধ্যরাত পর্যন্ত একা বিছানায় পড়ে ছটফট করছিল, কিন্তু আর সহ্য হচ্ছিল না। উত্তেজনায় অস্থির হয়ে স্বামীর সাথে সাক্ষাৎ করার জন্য রওনা করল। আজরের স্ত্রী ঘরে একাকিনী থাকে বলে তার ঘরে পাহারা দেওয়া বা তার প্রতি নজর রাখার বিষয় কারো কাছে প্রয়োজন মনে হলো না। সুতরাং আজরের স্ত্রী নির্ভয়ে ঘর হতে বের হয়ে গেল। পক্ষান্তরে নমরুদের শয়ন কক্ষের দরজায় প্রহরী আজর বসে কল্পনা করছিল। অনুকূল পরিবেশে ও অবস্থার প্রভাবে সেদিন আজরের মনে উত্তেজনা দেখা দিল। তার শুধুই মনে হচ্ছিল যে এ সময় একবার যদি সে স্ত্রীর সাথে মিলিত হতে পারত তবে কতই না আনন্দ পেত। কিন্তু মনের আশা মনেই গুমরিয়ে মরছিল। আশা সফল করার জন্য কোনো উপায় ছিল না। এদিকে আজরের স্ত্রী রাজমহলের সদর দরজায় পৌঁছে দেখল দরজায় নিয়োজিত প্রহরী নিজ নিজ স্থানে ঘুমে বিভোর হয়ে আছে। অতএব সে বিনা বাধায় অন্দরে প্রবেশ করে স্বামীর সাথে সাক্ষাৎ করল। স্বামী আজরও পূর্ব হতেই উত্তেজনায় অধীর হয়ে বসেছিল। সুতরাং এমতো অবস্থায় স্ত্রীকে দেখে যেন আকাশের চাঁদ হাতে পেল। দুজনের চোখের ভাষায় নিজের মনের অবস্থা জানিয়ে দিল। কারো মুখ ফুটে কিছু বলতে হলো না। আজর তখন ঘুমন্ত বাদশাহর পাশের কক্ষে স্ত্রীর সাথে মিলিত হলো। তারপর উভয়ে মিলন তৃপ্তি লাভ করে স্বামী আজর নমরুদের কক্ষে ফিরে আসলো এবং স্ত্রী তার নিজ ঘরে প্রত্যাবর্তন করলো। আজর তাকে বলে দিল, সাবধান, কেউ যেন এ ঘটনা কোনরূপে জানতে না পারে। স্ত্রী যথাসাধ্য গোপনীয়তা রক্ষা করল। বলা বাহুল্য যে আজরের দম্পতির এ মিলনের কারণেই আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পিতার পৃষ্ঠদেশ হতে মাতৃগর্ভে স্থান লাভ করেছিলেন। এ বিষয়ে কেউ কিছু জানতে পারল না। নমরুদের এত সাবধানতা ও সতর্কতা সত্ত্বেও সকলের চোখ ফাঁকি দিয়ে আল্লাহ নিজের কাজ সমাধান করলেন। 3 দিন অতিবাহিত হওয়ার পর একজন জ্যোতিষী রাজদরবারে আগমন করে নমরুদকে বলল, জাহাপানা, আপনার এত সাবধানতা ও সতর্কতা সত্ত্বেও আপনার পরম শত্রু সে শিশুটি মাতৃগর্ভে আগমন লাভ করেছে। এ ভীতিপদ ও আশ্চর্য সংবাদ শুনে বাদশাহ নমরুদ চিন্তিত হয়ে পড়ল। সে কিছুক্ষণ চিন্তা ভাবনা করার পর বলল, আচ্ছা, আমি এখনই এর যথাযথ ব্যবস্থা গ্রহণ করছি। সে তখনই রাজ্যের সর্বত্র ঘোষণা দিয়ে বললেন যে এখন হতে এক বছরের মধ্যে এ রাজ্যে যতগুলি শিশু জন্মগ্রহণ করবে তাদের সকলকেই যেন হত্যা করে ফেলা হয়। এ আদেশ অমান্য করলে তার শাস্তি অবধারিত মৃত্যু। বাদশাহর এই আদেশ পেয়ে তার কর্মচারী ও অনুচর সৈন্য সবাই তন্ন তন্ন করে খোঁজ নিয়ে এক বছরের মধ্যে যত শিশু জন্মগ্রহণ করল তাদের সকলকেই হত্যা করল। এভাবে দেশের লক্ষ লক্ষ নবজাতক শিশু অকালে প্রাণ হারালো। মহান আল্লাহ পাকের অসীম রহমতে আজরের স্ত্রী যে অন্তঃসত্ত্বা হয়েছে তা কেউ বুঝতে পারেনি, এমনকি প্রসবের পূর্বদিন পর্যন্ত এ সংবাদ কেউ জানতে পারেনি। তার গর্ভের কোন রকম লক্ষ্যই প্রকাশ পায়নি। নির্দিষ্ট সময়ে আজরের স্ত্রী অনেক সাবধানে নিকটস্থ একটি পাহাড়ের গুহায় গমন করে সেখানে সন্তান প্রসব করলেন। এ কথা সম্পূর্ণভাবে গোপন থাকলো। সন্তানটিকে ওই পর্যন্ত গুহাতেই রেখে দিল। তবে আজরের স্ত্রী প্রতিদিন গোপনে একবার উক্ত গুহায় গিয়ে সন্তানকে দেখে আসত। মহান আল্লাহ পাকের অফুরন্ত মেহেরবানি যে ওই সন্তানের হাতের একটি আঙ্গুলে মধু বের হতো এবং অপর আঙ্গুলে দুধ বের হতো। শিশু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাই পান করে লোক চক্ষুরান্তরালে বড় হতে লাগলেন। একইভাবে ৭টি বছর অতিবাহিত হয়ে গেল। কচি শিশু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এখন কিশোর বালকে পরিণত হয়েছেন। তবুও তার মাতা তাকে বাদশাহর ভয়ে পর্বত গুহা হতে ঘরে আনছেন না, বরং নিজে সংগোপনে গুহায় গিয়ে তাকে দেখাশোনা করে আসেন। যাকে আল্লাহ দুনিয়ার বুকে এক প্রধান এবং বিশেষ নবীরূপে গণ্য করবেন, তাকে তিনি বাল্যকালে এক সাধারণ বালকের মতো রাখতে পারেন না। তার ভিতরে বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য ফুটে উঠবেই, এটাই স্বাভাবিক। সুতরাং বালক হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মনে স্বাভাবিকভাবেই নানা প্রশ্ন জেগে উঠল।